সকাল থেকে সাজো সাজো রব, দুপুর গড়াতে শুরু হলো বিজেপি কর্মীদের উচ্ছ্বাস উদ্দীপনা বিজয় মিছিল। আঠারো সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রের মলয়নগর গ্রাম পঞ্চায়েত এলাকার নানা পথ বেয়ে চলে এই বিজয় মিছিল কর্মসূচি। বৃহস্পতিবার সকাল থেকে বিজেপি কর্মী সমর্থকরা ভিড় জমাতে থাকেন বাইপাস সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে। গেরুয়া আবির ছড়িয়ে উচ্ছ্বাস পূর্ণ মেজাজে শুরু হয় এই বিজয় মিছিল। বিজয় মিছিল মলয়নগর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন পথ ঘুরে বেড়ায়। বিজয় মিছিলে দলীয় কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি পরিলক্ষিত হয়। কর্মসূচি প্রসঙ্গে স্থানীয় বিজেপি নেতা সমর সাহা বিস্তারিত বলেন।
জানেন, সদ্য লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, এই লোকসভা নির্বাচনে এই ভারতবাসীর গণতন্ত্রবাসী মানুষ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার তৃতীয়বারের জন্য দিল্লিতে প্রধানমন্ত্রী হওয়ার জন্য আশীর্বাদ করেছে। তারই অঙ্গ হিসেবে আমাদের TRIPURA রাজ্যের যে দুটি সিট, পশ্চিম TRIPURA লোকসভা নির্বাচন এবং পূর্ব TRIPURA আসনে আমাদের ভারতীয় জনতা পার্টির দুজন মনোনীত প্রার্থীকে এই রাজ্যের গণদেবতারা বিপুল ভোটে বিরোধীদের জামানত জব্দ করে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের এই আঠারো সূর্যমণি বিধানসভার অন্তর্গত মলয়নগর পঞ্চায়েতের উদ্যোগে আজকে আমরা একটা বিজয় সমাবেশ উদযাপন করছি।
কোন থেকে শুরু কোন থেকে শুরু হয়েছে বিজয় মিছিল?
আমাদের এই মিছিলটা শুরু হয়েছে আমাদের মলয়নগর যে মলয়নগর যে পার্টি অফিস, আমাদের কেন্দ্রীয় কার্যালয় বাইপাস সংলগ্ন, ওইখান থেকে মিছিলটা শুরু হয়েছে। নাগিচড়া পার্টি অফিস হয়ে নাইনটেনটিলা হয়ে আজকে আমরা রেলচৌমুহনী এসেছি।